আমি নবীজির কাছে ইসলাম গ্রহণ করলাম, কিন্তু ইসলাম গ্রহণ করে বাড়িতে যাওয়ার পরে আমি দেখলাম আমার আম্মা জান আমাকে দেখে ঘরের দরজাটা বন্ধ করে ফেলেছে। আমি আমার আম্মা জানের সামনে গেলাম, ঘরের দরজায় সালাম দিলাম ইসলামী রীতিনীতি মোতাবেক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনবার সালাম দেওয়ার পরে কয়বার কয়বার তিনবার সালাম দেওয়ার পরে আমার মা দরজা খোলে না। মা তো মন তো আর মানে রাখতে পারে না। আমি যখন কোনো কথা বললাম না, দরজা খুললেন, আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম। আমার মা জননী আমি আবু হুরায়রার পিঠের মধ্যে আঘাত করলো। আমি প্রশ্ন করলাম, গো আম্মা জান, কেন আঘাত করলেন গো মা? আমার মা আমি আবু হুরায়রাকে বলল, এরে আবু হুরায়রা, তুমি যে ইসলাম ধর্ম ধর্ম গ্রহণ করলা, বাপদাদার ধর্মটাকে পানিতে ধূলিসাৎ করে দিলা, এরে আবু হুরায়রা, এটা কেমন কাজ করলা? আবু হুরায়রা কয়, মা, ইসলাম ধর্ম এত মজা, আপনি যদি গ্রহণ করতেন আপনি তার স্বাদ পাইতেন গো আম্মা জান। আবু হুরায়রা বলে, আমি দ্বিতীয় দিন নবীজির দরবারে গেলাম, বাড়িতে আসার পর আমার মা দরজা বন্ধ করলেন। বাড়িতে আসার সাথে সাথে আমার মা আমার পিঠের মধ্যে মরুভূমির বাবলা কাটা দ্বারা আঘাত করে মারে। প্রত্যেকদিন আমার পিঠ দিয়ে বেয়ে রক্ত পড়ে, রক্ত পড়ে। আমার যখন ব্যথা হইতো আমি রহমতের নবীর দরবারে চলে যাইতাম। নবীর চেহারা মোবারক দেখলে আমার আর ব্যথার কথা মনে থাকতো না। কিন্তু তিনি কষ্ট পাইতেন না, নবীর দরবারে চলে যাইতেন। একদিন নবীর দরবারে যায় কান্না করে, নবীজি প্রশ্ন করে, আবু হুরায়রা কেন কান্না করো? মা মনে হয় আজকেও মারছে। আবু হুরায়রা কি, ইয়া রাসূলুল্লাহ, না না না, এজন্য কান্না করি না। বলে কেন কান্না করো? আবু হুরায়রা কই, নবী গো, আপনি কত মানুষের জন্য দোয়া করেন, আপনি আমার মার জন্য কি একটু দোয়া করতে পারেন না? বলে কিসের দোয়া? আমার আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করে। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা মুসলমান, মা ইহুদি ছিলেন, এজন্য দোয়া চাইছেন। নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি, আল্লাহ তাকে হেদায়েত দান করেন। নবী যে দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা সামনে দিকে উঠে দৌড়াচ্ছে। সাহাবায়ে কেরাম ঘটতেছে, আবু হুরায়রা যাও কই, এতক্ষণ না বললা দোয়া করার জন্য, দোয়া করছে কেন, চলে যাও। আবু হুরায়রা বলতেছে, আমি তাড়াতাড়ি বাড়িতে যাইতেছি, আমি যাই দেখবো আমি আগে বাড়িতে গেছি না রহমতের নবীর দোয়া আগে আমার বাড়িতে গেছে। আমি বাড়িতে যাই দেখলাম আমার মার মাথার চুলগুলা বেয়ে বেয়ে পানি পড়ে। জিজ্ঞাসা করলাম, মা কারণ কি? মা আমারে প্রশ্ন উত্তর দেয়, আবু হুরায়রা প্রত্যেকদিন তোমারে মারি, ইসলাম ধর্ম কেন গ্রহণ করলা? আজকে মারার পরে আমার মনে একটু অনুপ্রেরণা আসলো যে তোমার এত মারি, তুমি ইসলাম ধর্মে কি মজা পাইছ, তোমাকে এত মারার পরে তুমি ইসলাম ধর্ম ত্যাগ করলা। আমি চিন্তা করলাম, সিদ্ধান্ত নিলাম আমিও ইসলাম ধর্ম গ্রহণ করব। বন্ধুরে, রহমতের নবীর দোয়ার কারণে আমার আল্লাহ তাআলা যদি একটা মাকে ইহুদি থেকে সন্তানের দোয়ার বরকতে ইসলাম ধর্মের মধ্যে আনাইতে পারে, একটা সন্তান খাস করে করে দোয়া করলে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবাকে কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? আর জোরে বলেন না, পারে কি পারে না? আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, বলেন মাঝে আমার।